বিমান জাদুঘরের পেছনের অংশ। আমরা এখন দক্ষিণ প্রান্তে অবস্থান করতেছি। দক্ষিণ প্রান্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের হাতি, হরিণ, বক এর নমুনা চিত্র রয়েছে, ডাইনোসর মতো শিল্পকর্ম এবং রয়েছে বসার অনেক সুন্দর সুন্দর জায়গা। গেমস কার ভেলা, বেবি ট্রেন, আরও অনেক কিছু অ্যাপিয়ার্স রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঈদের জন্য সামনে বিভিন্ন দর্শক সমাগম হবে, তার জন্য এখানে সব কিছু মেরামত করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা ঢাকা বিমান জাদুঘর। এটা বিমান বাহিনী কর্তৃক নিয়ন্ত্রিত, ঢাকা আগারগাঁওয়ে অবস্থিত। অনেকগুলো সারিবদ্ধভাবে বিভিন্ন ধরনের বিমান এখানে রাখা আছে। যারা বিমান দেখতে চান তারা এখানে আসতে পারেন। যে কোনো শুক্রবার, শনিবার এবং সরকারি বন্ধের দিন সকাল 10টা থেকে এটা খোলা থাকে। ঢাকা বিমানবন্দর বিমান জাদুঘর, আগারগাঁও। হ্যাঁ, ছবি এই যে দেখো, ভিডিও করতেছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। রূপম এবং শুভম বিমানের উপর দাঁড়িয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ও আচ্ছা, সিরিয়াস আমি ভাবছি ভাই।